বন্ধুরা, সুজি আর মটরশুঁটি দিয়ে যে এমন সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায় আমি কিন্তু আগে ধারণা করতে পারিনি। এমন সুন্দর স্ন্যাক্স যদি সকাল বা বিকেল যে কোনো সময় যদি চায়ের সঙ্গে উপভোগ করা হয় তাহলে বিকেলের আসর তো জমিয়েই দেবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ফেভারেট একটা স্ন্যাক্স বলতে পারো। খেতে ভীষণই মজাদার হয় আর খুবই হেলদিও। তো চলো এটার জন্য আমি এখানে কি কি নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি মটরশুঁটি। এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর এখন বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা আমার সেদ্ধ হয়ে গেছে। নেক্সট আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি। এরপরে আমি এই কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম জল। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে এর মধ্যে গোটা জিরে, চিলি ফ্লেক্স দিয়ে এর মধ্যে সাদা তিল দিয়ে দিলাম এক চামচ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ সুজি। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখন এটা আমার মিক্স করা হয়ে গেছে। আর দেখবে এটা মিক্স করতে করতে একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। যখন এটা ডোয়ে পরিণত হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে একটা প্লেটে। এখানে আমি দিয়ে দিয়েছি তেল। হাতে করে খুব ভালোভাবে ডলে ডলে এটাকে মুথে নিতে হবে। খুব সুন্দরভাবে ডলে ডলে এটাকে আমি মুথে নিয়েছি। একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। দেখো এখানে নিয়ে নিয়েছে একটা মিক্সি গ্রাইন্ডার। মিক্সি গ্রাইন্ডারে আমি এখানে দিয়ে দেব সেই মটরশুঁটিগুলোকে। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। এই পাত্রের মধ্যে আমি সেই মটরশুঁটি গ্রাইন্ড করা পেস্টটাকে দিয়ে দেব।
এখানে আমি এক মুঠো জিরে নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে এটাকে দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো চাট মশলা, এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এটা আমার মিক্স করা হয়ে গেছে। এদিকে আমার ডোটাও রেডি আর এর ভেতরকার পুরটাও কিন্তু রেডি। তো চলো শেপটা দিয়ে দিই। প্রথমে রাউন্ড করে নিয়েছি, দেখো হালকা করে প্রেস করে নিলাম। এরপরে হালকা করে দেখো একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। এটার ভেতর পুরটাকে ভরে ঠিক এরকমভাবে সিকিওর করে দিয়েছি। নিয়ে একটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরকমভাবে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমার সবগুলোই রেডি হয়ে গেছে, সবগুলোই পারফেক্টভাবে রেডি হয়েছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা আপাম মেকার, যেটার মধ্যে তেলটাকে ভালোভাবে আমি কিন্তু ব্রাশ করে দিয়েছিলাম। এরপর এক এক করে এগুলোকে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে বসিয়ে এর মধ্যে তেলগুলোকে দিয়ে দিয়েছি। তো তেলটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি উল্টে দেব। তো হাতে করে কিন্তু উল্টে দিয়েছি। তো দশ মিনিট এগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এখন খুব ভালোভাবে লাল লাল করে এগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এখন উল্টে পাল্টে এখন বেশ সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে।
আর এখন এগুলোকে তুলে নিয়েছি। আর সত্যি বলতে এটা এতটা পরিমাণে মুচমুচে হয়েছিল না বন্ধুরা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সসের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগছিল বন্ধুরা, আর এমনি খেলে তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সব বাড়ির সঙ্গে একেবারে জমিয়ে দিচ্ছিল। চায়ের সঙ্গে তো তোমরা ভাবতেই পারবে না যে এতটা পরিমাণে সুন্দর লাগে। বাচ্চা থেকে বড় সব বাড়ি কিন্তু এই মুচমুচে স্ন্যাক্সটা খুবই ফেভারেট হবে যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই স্ন্যাক্সটাকে ট্রাই করে দেখবে।